Chandannagar Bagbazar, Chandannagar বাগবাজারের জগদ্ধাত্রী পুজো। আসলে বাগবাজারের পুজো বলতে যেটা বোঝেন এটাই সেটা। আর আলোর কাজ তো প্রচুর থাকে, আলোর ঝর্ণা, একদমই তাই। চন্দননগর জগদ্ধাত্রী পুজোয় আপনারা, আমার মনে হয় বেশিরভাগ মানুষ এখানে আলোর কাজ মানে এই দৃশ্য দেখার জন্যই আসেন। আর তার সাথে সাথে প্রতিমা, অসাধারণ প্রতিমা। ওই দিকটায় চলে গেলে হচ্ছে তালপুকুর, বাগবাজার যে তালপুকুরের পুজোটা ওইদিকে, আর এইদিকে হচ্ছে বাগবাজারের পুজোটা। চলুন আমরা বাগবাজারের এই পুজোটা দেখাই আপনাদের সোজা গিয়ে। ঠাকুরটা কিন্তু অসাধারণ হয়। আর ভিড় দেখবেন, কত মানুষের ভিড় দেখুন, প্রচুর, মানে ঝাঁকে ঝাঁকে দর্শক আসছেন এখানে বিভিন্ন জায়গা থেকে। আজকে মহা অষ্টমী, আর অষ্টমীর দিন বাগবাজারের পুজো দেখতে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়। আর যত এগিয়ে যাব তত আলোগুলো শুধু ভালো করে খেয়াল রাখবেন, কি ভালো লাগবে। বাহ, কি সুন্দর লাগছে দেখুন, আলোর অসাধারণ কাজ চন্দননগরে, মানে আলাদা করে বলার কিছুই নেই, আপনারা সবাই জানেন। চলুন এবারে দেখিয়ে দেবো এখানে বাগবাজারের ঠাকুরটা। এটা যেতে একটু সময় লাগে, কিন্তু যত এগিয়ে যাব তত আপনারা আলোর কাজগুলো দেখতে পাবেন। আর মেলার মতো দেখবেন বসেছে চারিদিকে প্রচুর দোকান। হ্যাঁ, বিভিন্ন রকমের ফাস্টফুড, বিরিয়ানি বা অন্যান্য খাবারের দোকান যেরকম আছে, একই রকমভাবে মাটির মূর্তি, কাঠের পুতুল থেকে শুরু করে অনেক কিছু আছে। আজ বা কাল গেলে কি লাইটিং দেখতে পাবো? এখন আবহাওয়া কেমন ওখানে? It's Malay comments করছে। হ্যাঁ, অবশ্যই দেখতে পাবে আজকাল। এবং এটা হচ্ছে একাদশী, মানে 1 তারিখে বিসর্জন, তার আজ মানে শোভাযাত্রাটা 1 তারিখে হবে। ঐতিহ্যের বাগবাজার অসাধারণ করেছে নাকি এবারেও। আর হ্যাঁ, দেখতে তো পাবে। আজকে আবহাওয়া মানে সারাদিন তো বৃষ্টি হয়েছে, এখন কিন্তু বৃষ্টির নামগন্ধ কিছু নেই, তো আরামসে আসতে পারো। কালকে আমার মনে হয় ওয়েদার আশা করছি ঠিকই থাকবে, কারণ মন্থরের যে প্রভাব সেটা তো আস্তে আস্তে কেটে যাচ্ছে, তো আমার মনে হয় না আর কোনো অসুবিধা হতে পারে বলে। চলো একটু সামনে তাড়াতাড়ি যাই এবং তোমাদেরকে ঠাকুরটা দেখিয়ে দিই বাগবাজারের। বাগবাজারের ঠাকুরটা প্রত্যেক বছর দেখাতে আসি, কারণ ঠাকুরটা খুব সুন্দর হয়। আলোর কাজ, এই যে নানান রকমের দোকান তো এগুলো আছেই, দোকানপাট, এখানে খাবারের দোকান, এখানে নানান রকমের রেস্টুরেন্ট। চন্দননগরের সব থেকে বড় পুজো হচ্ছে জগদ্ধাত্রী পুজো। আর জগদ্ধাত্রী পুজো মানে এখানে আলোর খেলা, যেমনটা বললাম। চলুন ওই যে সামনে দেখতে পাচ্ছি, প্রায় কাছাকাছি আছি আমরা মণ্ডপটার।
খুব সুন্দর হয়েছে, ইতু বিশ্বাস বলছেন। হ্যাঁ দাঁড়ান, আগে ঠাকুরটা দেখুন, তারপরে বলবেন যে কি অসাধারণ হয়েছে, কারণ ঠাকুরটা এখানকার খুব ভালো হয়, প্রত্যেক বছরই দেখায়। ওই জন্য বাগবাজার চন্দননগরে, কলকাতায় যেরকম বাগবাজার আছে চন্দননগরও আছে। আমি প্রথম প্রথম যখন আসতাম তখন কনফিউজ হয়ে যেতাম, দেখতাম যে সব নামগুলো একই, বাগবাজার, বড় বাজার, এগুলো তো সব কলকাতায় থাকে। তারপরে দেখলাম না, বাগবাজার এবং বড় বাজার চন্দননগরেও থাকে, কলকাতাতেও যেরকম আছে। আচ্ছা এখানে দেখুন নানান রকমের কাঠের জিনিস বিক্রি হচ্ছে, সব কাঠের বিভিন্ন রকমের বাসন। আর এখানে ফুলের প্রচুর ফুল আর্টিফিশিয়াল, যেরকম মেলাতে বসে সবই খুব সুন্দর হয়েছে, একদমই খুব সুন্দর লাগছে। ওই যে বলছিলেন যে আকাশ কেমন, এখন কিন্তু আকাশে চাঁদ দেখা যাচ্ছে, ওই যে আকাশে চাঁদ দেখা যাচ্ছে চন্দননগরের আকাশে। এই যে মণ্ডপটার কাছাকাছি এসেই পড়েছি, বাগবাজারের যে মণ্ডপটা তার কাছাকাছি এসেই পড়েছি। আপনারা জানেন যে আমরা আজকে সারাদিন বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঘুরছি, আপনাদেরকে বিভিন্ন ঠাকুর দেখাচ্ছি। আর আমরা খুব টেনশনে ছিলাম, সারাদিন সকাল থেকে যা বৃষ্টি হচ্ছিল ভাবছিলাম হয়তো দেখাতে পারবো না, কিন্তু যাক আলটিমেট দেবী জগদ্ধাত্রী আছে, অষ্টমীর দিন সবাইকে দেখাতে পারলাম অনেকগুলো মণ্ডপই। প্রথম থেকে প্রত্যেকটা দেখে নেবেন, তাহলে অনেকগুলো ঠাকুর দেখা হয়ে যাবে আপনাদের জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ ঠাকুর চন্দননগরের। অবশ্যই প্রত্যেকটা দেখবেন, কিন্তু এর আগে অনেকগুলো ভিডিও হয়েছে। এই দেখুন, হ্যাঁ এটা 10 নম্বর আমাদের লাইভ হচ্ছে। হ্যাঁ 10 নম্বর ঠাকুর আপনাদেরকে দেখাচ্ছি আজকে সারাদিন ধরে, মানে এটা চন্দননগরে আসার পর 10টা ঠাকুর দেখানো হয়ে গেল। এখানে দেখুন বাগবাজার লেখা আছে, আর খুব সুন্দরভাবে মণ্ডপটা সাজানো। মণ্ডপের বিশাল চমক থাকে না এখানে, কিন্তু ঠাকুরটা খুব সুন্দর হয়। আর আলোর চমক তো দেখলেনই। এই হচ্ছে মণ্ডপ বাগবাজারের। ব্রজেশ্বর মণ্ডল কমেন্ট করছেন, একটু সবাই শেয়ার করবেন প্লিজ, যাতে আমরা বেশি সংখ্যক দর্শকদেরকে দেখাতে পারি, পৌঁছে দিতে পারি সবার কাছে এই ভিডিওটা। প্লিজ শেয়ার করবেন। ঠাকুর দেখাবো চলে এসেছি, ঢুকতে দেখতে পাচ্ছি চিরসবুজ গানগুলো আর কি বাজছে, ওপরে খুব সুন্দর আলোর কাজ। ঠাকুর দেখাই এবার, জয় মা জগদ্ধাত্রী। বললাম না ঠাকুরটা অসাধারণ হয়। দেখুন শুধু মাকে কি সুন্দর লাগছে বাগবাজারের ঠাকুর এটা।
কি সুন্দর ঠাকুর, সত্যি অসাধারণ। প্রত্যেকটা ঠাকুরকে ডাকের সাজে সাজায় আর এত ভালো লাগে। বেশিরভাগ ঠাকুরই কিন্তু এখানে দেখবেন ডাকের সাজে সেজেছে। জয় মা জগদ্ধাত্রী। এই মহা অষ্টমীর দিন সবাই যেন ভালো থাকে, সুখে থাকে, আনন্দে থাকে সারা জীবন। আচ্ছা, আপনারা কোন কোন জায়গা থেকে জয়েন করেছেন এই ঠাকুর? আপনারা চন্দননগরে এই ঠাকুর কোন কোন জায়গা থেকে দেখছেন একটু কমেন্টসে জানাবেন। মণ্ডপের চারিদিকের কাজটা এবারে দেখায়। আর ওপরে যে ঝাড়বাতিটা অনেক বড়, একটু দেখুন। বাগবাজারের ঠাকুররা ঠাকুর দেখার জন্য ভিড় কত দেখুন, প্রচুর লাইন পড়ে গেছে। সিংহের চোখগুলো দেখুন কেমন লাইট দিয়েছে, সিংহের চোখে দেখুন। দুর্গাপুর থেকে দেখছি বলেন Debashis Sau, thank you, thank you. সিংহের চোখগুলো দেখলেন কেমন লাইট দিয়েছে। আর ঠাকুরের হাতে চক্রটা দেখুন কেমন ঘুরছে, মনে হচ্ছে আসলে লাইট দেওয়া আছে, মনে হচ্ছে ঘুরছে। জয় মা জগদ্ধাত্রী মা বলছেন Surajit De, Rabi De, thank you comments করার জন্য। সকলে একটু শেয়ার করে আবার বলছি সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বাগবাজারের এই পুজোটা খুব বিখ্যাত পুজো, বহু পুরনো পুজো আসলে।
ভিড় কি হয়েছে দেখতে পাচ্ছেন, ঢোকার মুখটাই।
মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা, মরীচিকা হয়ে গেল আশা ভালোবাসা।
অনির্বাণ দাস বলছেন জয় মা জগদ্ধাত্রী। আদি অষ্টমী নাকি? আজই অষ্টমী, একদমই তাই। পার্থচন্দ্র বলছেন আমি দুর্গাপুর থেকে দেখছি, আমি চন্দননগরের মেয়ে দাদাভাই। তাই নাকি? আচ্ছা, চন্দননগরের তো তার মানে খুবই ভালো। এখানে মানে এসে ঠাকুর তো ছোটবেলা থেকেই দেখছেন, আর থাকারও কোনো অসুবিধা নেই। আর এখন এই সময় না হোটেল পাওয়াও খুব মুশকিল চন্দননগরে। যারা দূর থেকে আসেন তারা থাকার সুযোগ পান না, সিরিয়াসলি। টাকা থাকলেও পকেটে টাকা কিন্তু থাকার জায়গা নেই, এরকম অবস্থা। মানে সেটাই দেখলাম, কারণ হোটেলগুলো পুরো ভর্তি, সবই সব প্রায় কয়েক মাস আগে থেকে বুকিং করে নিয়েছে। তো যাদের এখানে বাড়ি তারা তো খুবই লাকি। আমরা শোভাযাত্রার জন্য হোটেল খুঁজে পেলাম না, বিশ্বাস করুন, এরকম অবস্থা এখানে। শোভাযাত্রা যে দেখাবো আপনাদেরকে, কিন্তু সারা রাতের ব্যাপার থাকে না, কিছু ঘন্টার ব্যাপার হলে একটা আলাদা ব্যাপার থাকে। আর রাতে তো সব ট্রেন গাড়ি সব বন্ধ হয়ে যায়, ওই দিন খুব অসুবিধা হয়ে যায়। সেজন্য আমরা ভাবলাম যে একটু হোটেল খুঁজি। আগে থেকেই চেষ্টা করছিলাম, কিন্তু একটু বেশি বোধহয় দেরি হয়ে গেল তাও। যাই হোক, দেখা যাক কি রাস্তা বেরোই আপনাদেরকে দেখানোর জন্য, আমরা কি কি কোনো রাস্তা খুঁজে পাই কি না আর কি, দেখা যাবে, না হলে রাস্তাতেই থাকতে হবে আর কি। আচ্ছা, কেমন লাগছে আপনাদের এই জগদ্ধাত্রী পুজো চন্দননগরের, সেটা জানাতে ভুলবেন না। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Bengal.com। আশা করছি আপনারা খুব এনজয় করছেন চন্দননগরের জগদ্ধাত্রী পুজো, জগদ্ধাত্রী ঠাকুর মণ্ডপ, লাইট সব দেখে। এইভাবে একটু সঙ্গে থাকবেন, বিভিন্ন জায়গায় পৌঁছে যাব আমরা আপনাদের জন্য। পেজটাকে ফলো করতে ভুলবেন না এবং অবশ্যই প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। বাই বাই এখনকার মতো।